বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বলেছেন ভাই বোন কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে চলে এসে গাড়িগুলো দেখানোর জন্য। আমাদের শোরুমে কিন্তু চমৎকার চমৎকার কিছু গাড়ি কালেকশন করেছি আপনাদের জন্য। আজকে আমাদের আপনাদের জন্য কালেকশন করেছি দুই হাজার এগারো মডেলের আপনার হচ্ছে সিয়েন্তা সেভেন সিট এবং হচ্ছে রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে তেলের গাড়ি। এই গাড়িটি হচ্ছে স্কাই ব্লু কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সেভেন সিট তেলের গাড়ি এবং হচ্ছে আপনার গাড়িটি কি কন্ডিশন আছে দেখাবো। বাম পাশে হচ্ছে আপনার টয়োটা রাশ দুই হাজার আপনার হচ্ছে সাতের মডেল, দুই হাজার আপনার হচ্ছে রেজিস্ট্রেশন দুই হাজার নয় এবং গাড়িটি এটিও তেলে আছে। দুটি গাড়ি তেলে রেডি করেছি আপনাদের জন্য, একটি ব্ল্যাক কালার, একটি স্কাই ব্লু। চলুন আপনাদেরকে সংক্ষেপে দেখাবো গাড়িটি কি অবস্থা আছে সিএন থার্টি। সামনে হেডলাইট থেকে শুরু করি। আলহামদুলিল্লাহ সামনে হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ অরিজিনাল লাইটগুলো আছে এবং আপনার হচ্ছে এলইডি আপনার হচ্ছে বাল্বগুলো ইনস্টল করা আছে আপনার হেডলাইটের ভিতরে এবং দুটি হেডলাইট কিন্তু ফ্রেশ আছে। এটি কিন্তু একটু ডিফারেন্স আছে, ইন্ডিকেটর লাইটটি কিন্তু আপনার ডান পাশে এবং বাম পাশে দিয়েছে, ফগ লাইট ইনস্টল করা আছে। সামনে বেশি স্টিল বাম্পার ইনস্টল করা হয়নি। আঠাইশ সিরিয়াল যেহেতু আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে এই জন্য আপনার আঠাইশ সিরিয়াল আপনার পেয়েছে এবং মনোগ্রামটি ফ্রেশ আছে এবং নিকেলের, এবং মাঝখানে কিন্তু দুটি আপনার সাইডে দুটি বিট আছে, এটি কিন্তু আপনার হচ্ছে নিকেলের। প্রত্যেকটি গ্লাস টয়োটা ব্র্যান্ডের আপনার হচ্ছে অরিজিনাল গ্লাসগুলো আছে এবং হচ্ছে ওয়াইপার জালি থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ওকে আছে। রিমস টায়ারগুলো কিন্তু দেখাচ্ছি, রিমসগুলো আপনার টয়োটা ব্র্যান্ডের সুন্দর একটি চারটি ডিজাইনের, একই ডিজাইনের চারটি রিমস আছে এবং টায়ারগুলো মিনিমাম আপনার ছয় থেকে আট মাস বেশি রাফ ইউজ করতে পারবেন যদি টেম্পার না চলে যায়। এরপর হচ্ছে লুকিং গ্লাসে ইন্ডিকেটর লাইট, আপনার হচ্ছে রেইন শেড এবং হ্যান্ডেল কেচিং এবং গ্লাসের বিট সম্পূর্ণ আপনার ডেকোরেশন ইনস্টল করা আছে এবং অকটেন ট্যাঙ্কটি বাম পাশে এবং হচ্ছে রিমস টায়ারটি পিছনে দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ কি অবস্থা আছে, চলুন আপনাদেরকে পিছনের সাইডটি দেখাবো কি অবস্থা আছে। দুটি ব্যাকলাইট দেখাচ্ছে আপনাদেরকে, অরিজিনাল ব্যাকলাইট থেকে শুরু করে একেবারে কিন্তু আপনার পিছনে ব্যাকলাইটের শো আপনার হচ্ছে লাইট এবং হচ্ছে আপনার সিয়েন্তা অক্ষরগুলো সম্পূর্ণ কিন্তু ফ্রেশ আছে, ভাঙা নেই। টয়োটা অক্ষরগুলো, টয়োটা লোগোটি ফ্রেশ আছে, ওয়াইপার ব্লেডটি পিছনের সচল অবস্থায় আছে। দুটি ডিজিটাল প্লেট, সামনে বেশি স্টিল বাম্পারটি ইনস্টল করা হয়নি, লাগে আপনি ইনস্টল করতে পারবেন। এবং দুটি শো লাইট থাকে, দুটি শো লাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখানো হলো পিছনে কি অবস্থা আছে আপনার পিছনের সাইডে, চলুন আপনাদেরকে ডান পাশে দেখাবো। ডান পাশের পিছনের রিমস এবং টায়ার একই ডিজাইন আছে এবং হচ্ছে লুকিং গ্লাস থেকে শুরু করে একেবারে গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে রেন শেড সম্পূর্ণ সচল অবস্থা আছে। এবং হচ্ছে আরেকটি জিনিস বলি, আপনার সিয়েন্তা অক্ষরগুলো লেখা কিন্তু আপনার প্রত্যেকটি রেনশেড কিন্তু অরিজিনাল রেনশেডগুলো গাড়ির সাথে এখনো আছে এবং ইন্ডিকেটর লাইট সচল অবস্থায় আছে ডান পাশে লুকিং গ্লাসের এবং রিমস টায়ারটি একই ডিজাইন আছে কিনা চারটি আপনাদের দেখানো হলো, ডাস্ট ম্যাট সহ সম্পূর্ণ ওকে আছে।
সাথে কিন্তু দুটি ড্রেন বিট থাকে, সেটি কিন্তু সচল আছে। এবং আপনার ভিতরটি দেখাবো, চলুন ভিতরে বেজ ইন্টেরিয়র বলেছি যেহেতু, খুবই চমৎকার কন্ডিশনে আপনার হচ্ছে এই সিয়েন্তা গাড়িটি সেভেন সিট আপনার এনেছি আপনাদের জন্য। একটি সিয়েন্তা ছিল, কদিন আগে কিন্তু আপনার একটি ভিডিও দিয়েছি, এটা হচ্ছে অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জাটি আলহামদুলিল্লাহ সেল করে দিয়েছি। আপনাদের প্রচুর সাড়া পাই আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দ্বারা গাড়িগুলো বিক্রি হয়। আপনারা যেহেতু চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখেন, যার কারণে কিন্তু আমাদের গাড়িগুলো সেল হয়। আপনাদেরকে দোয়া করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। এখানে হচ্ছে লুকিং গ্লাসের সুইচ এবং স্টিয়ারিং, এখানে হচ্ছে টিয়ার ব্যাগ, স্টিয়ারিংটি দেখাচ্ছে কি স্টাইলের, আপনার হচ্ছে এটা হচ্ছে গিয়ার লিভার এন্ড আপনার হচ্ছে ডিভিডি ইনস্টল করা আছে। এবং ড্যাশবোর্ডটি কি অবস্থা যাচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে। ডান পাশের আপনার ডোর প্যাড এবং হচ্ছে এটি কিন্তু ফেব্রিক্স, এটি কিন্তু ফেব্রিক্সের, এবং হচ্ছে এখানে কিন্তু আপনার ডোর হ্যান্ডেল এবং হচ্ছে মাস্টার সুইচ এবং আপনার ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে। এবং সিটগুলো কিন্তু অরিজিনালি সিটগুলো আছে, কোনো সিট কভার ইনস্টল করা হয়নি, অতএব অরিজিনালগুলো আছে। খুবই চমৎকার কন্ডিশন আছে ভিউয়ার্স, গাড়িটি কিন্তু আপনারা আসলে একেবারে নতুনের মতোই আছে। যখন একটি রিকন্ডিশন গাড়ি ক্রয় করতে চান, যখন যে অবস্থা থাকে সেই কন্ডিশন আছে। সিলিংতে দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থায় আছে। এবং সেভেন সিটের লাস্ট হচ্ছে পিছনের সিট একটি এবং হচ্ছে একটি দুটি, এরপর হচ্ছে মাঝখানে কিন্তু হচ্ছে এই সারিবদ্ধ আপনার সিটগুলো, এরপর হচ্ছে সামনের সিটগুলো। অতএব কি অবস্থা আছে সিটগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং হচ্ছে আপনার ডান পাশের ডোরগুলো আপনার দেখানো হলো। এবং হচ্ছে আরেকটা জিনিস আপনাদের বলি, এই ডোরটি কিন্তু আপনার সিঙ্গেল পাওয়ার, যখন আপনি ছেড়ে দিবেন টেনে এখানে লেগে যাবে, সে সিস্টেমটি আপনার দুটি ডোরই আছে। আপনার এই দেখানো হলো পিছনের সাইড, ডান পাশের দরজাটি এবং হচ্ছে আপনার ব্যাকগ্লাস সাইডটি দেখে আপনাদেরকে, যেহেতু এটা আপনার এলপিজি বা সিএনজি কিছু করা হয়নি, তেলে আছে, অতএব সারিবদ্ধ সিটগুলো আপনার দেখাচ্ছি, একেবারে সামনের মাঝখানের সিট, একেবারে কিন্তু পিছনের সিট সহ। এবং এখানে কিন্তু আপনার হুইল জ্যাক লিভার রাখার জন্য কিন্তু এখানে একটু স্পেস আছে, সেটি কিন্তু এখানে রাখা আছে, আপনাদের দেখাচ্ছি। এবং হচ্ছে সাইডগুলো দেখাচ্ছি কি অবস্থায় আছে, এবং হচ্ছে ব্যাকডোলার ভিতরে সাইডটাও দেখাচ্ছি আপনাদেরকে সংক্ষেপে দেখাবো আপনাদেরকে ভিতরের সাইড এবং হচ্ছে ডোর প্যাড ডান পাশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে সংক্ষেপে, সিলিং সহ একেবারে কি অবস্থায় আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ড্যাশবোর্ড, একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ সিটগুলো কিন্তু একেবারে গাড়ির ইন্টেরিয়র এবং হলো হচ্ছে বাহিরের সাইড এত সুন্দর আছে ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, দেখলে বুঝতে পারবেন সামনাসামনি। এবার যে ডোরটি আমি আপনার দিয়েছি, টেনে দিয়েছি, অটোমেটিক আপনার হচ্ছে লেগে গিয়েছে, সেটি দেখানো হলো। ইঞ্জিন রুমটি দেখাচ্ছে আপনাদেরকে, অরিজিনাল যে কালারটি আছে সেটি কিন্তু তাই আছে, পনেরোশো সিসি, এটা কিন্তু সিভিটি অপশন আসে না এই গাড়িটিতে, এটা কিন্তু পনেরোশো সিসি ইঞ্জিন। এবং মার্শালটি দেখাচ্ছি কি অবস্থায় আছে, খুবই ফ্রেশ কন্ডিশন এবং তেলের গাড়ি, পনেরোশো সিসি ভিভিটিআই আপনার ইঞ্জিনটি এবং হচ্ছে ইঞ্জিন রুমটি কিন্তু চমৎকার কন্ডিশন আছে এবং হচ্ছে আপনার ড্রাই সেল একটি ব্যাটারি ইনস্টল করা আছে। বনাটের ভিতরে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল কালারটি আছে, এখানে কিন্তু আমাদের দেশে এসে পেন্ট মানে রং করা হয়নি। দেখানো হলো আপনাদেরকে ভিতরে ইঞ্জিন রুমটি কি কন্ডিশন আছে এবং গাড়িটির ভিতরের সাইডটি দেখানো হলো। সেটি হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো, সেভেন সিট তেলের গাড়ি। ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে ব্লু কালার। আঠাশ সিরিয়ালের দুটি গাড়িটি দেখানো হলো কি অবস্থা আছে। টায়ার থেকে শুরু করে একেবারে বডি থেকে শুরু সম্পূর্ণ রেডি আছে এবং পেপার সহ কমপ্লিট আছে। এটি আমাদের আস্কিং প্রাইস ভিউয়ার্স, আপনাদেরকে বলা হয়নি, এটি আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা। চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন এগারো মডেলের আঠারো রেজিস্ট্রেশন সিয়েন্তা সেভেন সিটের এই গাড়িটি তেলের গাড়ি। চলুন আপনাদেরকে দেখাবো রাশ গাড়িটি কি অবস্থা আছে, সামনের থেকে শুরু করব। এটা কিন্তু প্রজেকশন, আমি একটা জিনিসটা বলি আপনার, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট দুটি আমি আপনাদের দেখাচ্ছি এবং হেডলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল হেডলাইটগুলো আছে এবং হচ্ছে সামনে গ্রিলটি ফ্রেশ অবস্থা আছে। সামনে কিন্তু একটি বাম্পার আপনার হচ্ছে বডি কিট ইনস্টল করা আছে বাম্পার, এবং হচ্ছে ফগ লাইটগুলো কিন্তু দুটি আপনার হচ্ছে ইনস্টল করা আছে। এরপর হচ্ছে ডিজিটাল প্লেট তেরো সিরিয়ালের নয় রেজিস্ট্রেশন যেহেতু হয়েছে, ছোট্ট মাঠগাড়ি লুকিং গ্লাস থেকে এটা বডি লুকিং গ্লাস, সেটা কিন্তু সচল অবস্থায় আছে। প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল গ্লাসগুলো আছে এবং হচ্ছে রিমস টায়ারগুলো দেখাচ্ছে আপনার, আপনার রিমসগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, চারটি রিমস একই ডিজাইন এবং হচ্ছে টায়ারগুলো এক বছর ইউজ করতে পারবেন যদি টেম্পার না চলে যায় সেক্ষেত্রে। এবং হচ্ছে আপনার প্রত্যেকটি রেন শেড থেকে শুরু করে লুকিং গ্লাসের ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে গ্লাসের বিট, হ্যান্ডেল কেসিং সম্পূর্ণ কিন্তু রেডি আছে, আপনারা আপডেট করা আছে। আপনারা চাইলে আপনারা এসে শুধু গাড়ি ক্রয় করে নিতে পারবেন। পিছনে রিমস টায়ারগুলো দেখাচ্ছে কি অবস্থায় আছে, চলো আপনাদের ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। এটা কিন্তু আপনার হচ্ছে স্পেয়ার টায়ার, আপনার হচ্ছে ভিতরে স্পেয়ার টায়ারটি এবং হচ্ছে আপনার এই ওয়াইপার ব্লেড এবং হচ্ছে একটি কিন্তু আপনার আরেকটি জিনিস বলি, রাশ অক্ষরগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এবং দুটি শো লাইট থাকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দুটি কিন্তু শো লাইট এবং হচ্ছে পিছনে কিন্তু একটি স্পয়লার আপনার হচ্ছে প্রত্যেকটি রাশে আসে, এই জন্য আমি আমি স্পয়লারটি কিন্তু গাড়ির সাথে অরিজিনালি স্পয়লার আসছে সেটা আপনার দেখানো হলো। দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে ডাস্টম্যাট থেকে শুরু করে ডান পাশের পিছনে রিমস গুলো টায়ারগুলো কি অবস্থা আছে সেটি দেখাচ্ছি। সাথে কিন্তু দুটি রূপবার এসছে গাড়ির সাথে, সেটি আপনার দেখানো হচ্ছে এবং হচ্ছে রেন শেড এবং হচ্ছে গ্লাসের বিট এবং হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট লুকিং গ্লাসের এবং হচ্ছে বডিটি কি অবস্থায় আছে দেখানো হচ্ছে আপনাদেরকে ডান পাশে রিমস টায়ার সহ। আলহামদুলিল্লাহ গাড়ির কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, কোনো রঙের কাজ নেই, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারের, ব্ল্যাক টু ব্ল্যাক আপনার গাড়িটা দেখানো হচ্ছে। বাইরের সাইডে চলুন ভিতরের সাইডে দেখাবো সংক্ষেপে। মাস্টার সুইচটি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে মাস্টার সুইচ আপনার হচ্ছে শুরু করলাম আপনার ভিডিওটির ভিতর থেকে। আপনার হচ্ছে আরেকটি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, লুকিং গ্লাসের সুইচ। এখানে এই গাড়িটি কিন্তু তেলে আছে, অর্থাৎ কি স্টার্ট, এবং হচ্ছে আপনার ড্যাশবোর্ডটি দেখাচ্ছি কি অবস্থায় আছে। এখানে কিন্তু আপনার হচ্ছে ডিভিডি প্লেয়ারটি ইনস্টল করা আছে, অরিজিনাল কিন্তু জাপান থেকে যে ডিভিডি এসছে সেটি কিন্তু আছে। এবং এসি প্যানেল থেকে শুরু করে এটি হ্যান্ড ব্রেক সিস্টেম কিন্তু পায়ে হ্যান্ড ব্রেক সিস্টেম, এবং হচ্ছে আপনার গিয়ার লিভার, এবং ভিতরের সাইডটা আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে। সিট কভারগুলো ইনস্টল করা আছে, ফ্লোর কার্পেট ইনস্টল করা আছে, আপনারা করা লাগবে না। রাশ গাড়িগুলো কিন্তু পনেরোশো সিসি একটু জিপ টাইপ দেখা যায়, কিন্তু আপনার হচ্ছে আয়কর হচ্ছে প্রাইভেটের আয়কর। অতএব ভিতরটি দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে পিছনের সাইড, প্রচুর স্পেস। আপনার চাইলে আপনারা এলপিজি বা সিএনজি কনভার্ট করতে পারবেন এটিতে, এলপিজি করলে বেটার, সিএনজি না করে। এরপর দেখাচ্ছে আপনার ব্যাকডালার ভিতরের সাইড কি অবস্থায় আছে, স্পেসটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এরপর দেখাবো আপনাদেরকে পিছনের সাইডে দেখাচ্ছি একটু সিলিং থেকে শুরু করে ডোর প্যাড সহ ড্যাশবোর্ডটি আপনার দেখাচ্ছি। এখানে একটি একটি এয়ার ব্যাগ আছে, বাম পাশে ডান পাশে একটি এয়ার ব্যাগ, এবং হচ্ছে সিলিং সহ একেবারে কিন্তু সিট কভার থেকে শুরু করে সম্পূর্ণ রেডি আছে এটির ভিতরের সাইড। ইঞ্জিন রুমটি দেখাবো এখন আপনাদেরকে, চলুন ইঞ্জিন রুমটি দেখাই। পনেরোশো সিসি, এটা কিন্তু আপনার ইঞ্জিনটি কিন্তু আপনার তেলে আচ্ছা আমি আপনাদেরকে বলেছি, এবং হচ্ছে মার্সেল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপনার আপডেট আছে। অতএব কোনো কিছু আপনার আপনার চাইলে এলপিজি কনভার্ট করতে পারবেন গাড়িটি, আর না হয় তেলে আপনার চালাতে পারবেন। দেখানো হলো রাশের ভিতরে এবং বাইরে কি অবস্থায় আছে। এটি মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়। এটি হচ্ছে পনেরোশো সিসি, এটা হচ্ছে আপনার ফাইভ সিট এবং হচ্ছে black colour, black to black গাড়িটি আপনাদের জন্য কালেকশনে আছে। ওটা রাশ, এটা হচ্ছে তেলে অবস্থায় এখনো চলতেছে ফার্স্ট থেকে এখন পর্যন্ত। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বিয়ার্স চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা যখনই ভিডিওটি দেখে আসবেন অবশ্যই আপনাদের জন্য প্রাইসটি কমা যাবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য একটি সুখবর বিয়ার্স, সেটি হচ্ছে আমাদের শোরুমে কিন্তু রিকন্ডিশন গাড়ি ক্রয় আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিন্তু ব্যাংক লোন, যখন আপনার নতুন গাড়িগুলো আসে তখন কিন্তু ব্যাংক লোনের ব্যবস্থা আছে। এছাড়া কিন্তু ইউজ কারে কোনো ব্যাংক লোনের ব্যবস্থা নেই। আমাদের কাছে হ্যারিয়ার থেকে শুরু করে টয়োটা হাইএস এবং নোহা এবং হচ্ছে হ্যারিয়ার এবং হচ্ছে আপনার হাইব্রিড যত আপনার গাড়ি আছে, নতুন রিকন্ডিশন যত গাড়ি আছে আপনারা আপনাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে কিন্তু স্টকে এখন আসছে দুই হাজার আপনার আঠারো মডেলের একটি আপনার হচ্ছে হ্যারিয়ার আসছে, এটি হচ্ছে ব্ল্যাক কালারের, আপনার হচ্ছে এটা সিঙ্গেল ক্যামেরা। এটি এই গাড়িটি আপনার থ্রি ক্যামেরা আপনার ইনস্টল করতে পারবেন, সেই সিস্টেম দিয়ে আপনার এটা সানরুফ সহ ব্ল্যাক কালারের তেলের গাড়ি, হাইব্রিড না। এরপর হচ্ছে হাইজ আছে সুপার জিএল, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের আমাদের কালেকশন আছে। এরপর টয়োটা নোহা আছে আমাদের কালেকশনে, তেলের গাড়ি। আমাদের কাছে তিনটি গাড়ি তেলে আছে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে কালেকশনে। প্রচুর গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে রিকন্ডিশন গাড়িগুলো। আস্তে আস্তে আমাদের শোরুমটি আপনার পিছনের থেকে শুরু করে ভরে যাবে গাড়িতে রিকন্ডিশন গাড়ি। এরপর হচ্ছে আরো কিছু গাড়ি আছে, আপনাদেরকে সংক্ষেপে দেখাই আজকে কি কি গাড়িগুলো কালেকশন আছে। জায়গা কম স্পেস। আমাদের কাছে কিন্তু আপনার দুটি অ্যাকোয়া আছে, একটি হচ্ছে ব্লু কালার, একটি হচ্ছে আপনার আপনার পাল কালারের। ব্লুটি হচ্ছে কিন্তু দুই হাজার চোদ্দোর মডেলের আর পাল কালারটি হচ্ছে দুই হাজার বারো মডেলের। প্রোবক্স আছে আমাদের কাছে একটি দুই হাজার চারের মডেলের, দশের রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, আপনার হচ্ছে সিলভার কালারের। এরপর হচ্ছে টয়োটা রম আছে দুই হাজার চারের মডেলের, দুই হাজার আটের লাস্টের রেজিস্ট্রেশন। এরপর হচ্ছে কিছু নোহা আছে আমাদের কালেকশনে, আপনারা এসে দেখে হ্যান্ড কার ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই, শুধু রিকন্ডিশন একমাত্র ব্যাংক লোনের ব্যবস্থা আছে। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে বারিধারা ব্লক যে রোড নয় প্লট ছয় নতুন বাজার ঢাকা শোরুমটা অবস্থিত। স্ক্রিনে দেখতে পারবেন আমাদের অ্যাড্রেসটি, গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন। আমাদের ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে এরপর যে নাম্বারটি যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero seven two six four two one one four, zero seven zero double four zero five zero double six. দুটি নাম্বার হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, যে কোনো পরামর্শ চলে আসতে পারবেন আমাদের শোরুমের লোকেশনে। এরপর হচ্ছে গাড়ি আপনার শুধু বিক্রি করতে চান তাও যোগাযোগ করতে পারবেন। গাড়ি এলপিজি, গাড়ি সিএনজি কনভার্সনের ব্যবস্থা আছে আমাদের শোরুমে। যারা ভিডিওটি প্রথম থাকবে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। কারণ যখন যে গাড়িগুলো ক্রয় করতে চান, যে গাড়িটি আপনি পছন্দ করতে চান, সাথে সাথে চলে যাবে আপনার কাছে সেই ভিডিওটি আমাদের শোরুমের। আমি পৌঁছে দেওয়া ওনার মোহাম্মদ ইকবাল হোসেন, ভিডিওগুলো সবসময় করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দিয়ে দেখবেন। আজকে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।